আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের এই চমৎকার ফ্রকটি কিভাবে কাটিং ও সেলাই করবেন একদমই সহজ পদ্ধতিতে। এই জামাটি আমি তিন বছরের বাচ্চা মাপ অনুযায়ী তৈরি করেছি। তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখলে ইনশাআল্লাহ যে কোনো বয়সে বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। তো জামাটি তৈরি করার জন্য এখানে আমি মাত্র দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি ইয়োক পাটটি কাটিং করে নিব। তো ইয়োকের জন্য এখানে হচ্ছে আমি দুই পাট কাপড় নিয়েছি। তো এই দুই পাট কাপড়ের লম্বাও নিয়েছি এগারো ইঞ্চি, চওড়াও নিয়েছি এগারো ইঞ্চি। তো কাপড়টিকে এইভাবে ভাঁজ দিয়ে আট পাট করে নিতে হবে। তো আমার দুই দিক কিন্তু বন্ধ আর অপর দুই দিক কিন্তু খোলা আছে। তো এইখান থেকে আমি গলার মাপটি নিয়ে নিব। তো গলার লম্বা হবে আমাদের দুই ইঞ্চি। তো এই কোনা থেকে ধরে দুই ইঞ্চি নিয়ে তারপর রাউন্ড করে দিতে হবে। তো এখন আমি ইয়োকের লম্বার মাপটি নিয়ে নিব। তো এইখান থেকে ধরে তিন ইঞ্চি করে নিতে হবে। তো এভাবে হচ্ছে তিন ইঞ্চি করে আমি মার্ক করে নিচ্ছি। এখন মার্কটি মিলিয়ে দিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো ইয়োকের পাটে এক সাইডে হচ্ছে হুকের ঘর তৈরি করে নিতে হবে। তো হুকের ঘরের জন্য আমি এক সাইড থেকে একটু কাটিং করে নিব। তো এভাবে হচ্ছে পুরো রাউন্ডটা গলা সেলাই করে নিতে হবে। তো এটা সেলাইয়ের সময় ডিটেলস বুঝতে পারবেন। তো কুচির জন্য এখন একটি কাপড় নিয়ে নিলাম। তো এই কাপড়টি লম্বা নিয়েছি সাড়ে তিন ইঞ্চি, আর চওড়া আপনারা কুচির ঘনত্বটা যেমন দিতে চান সেই অনুযায়ী নিয়ে নেবেন। এখন হচ্ছে আমি নিচের পাটটি নিয়ে নিব। তো নিচের পার্টের জন্য এখানে দুই পাট কাপড় নিয়েছি। এই কাপড়টি লম্বা নিয়েছি পনেরো ইঞ্চি আর চওড়া নিয়েছি তিরিশ ইঞ্চি। তো কাপড়টিকে ডাবল ভাঁজ দিয়ে চার পাট করে নিতে হবে। তারপর আমাদের খোলা সাইড থেকে হচ্ছে আরমোলের মাপটি নিয়ে নিতে হবে। তো এইখান থেকে চওড়া মাপটি নিব দুই ইঞ্চি এবং লম্বার মাপটিও নিব দুই ইঞ্চি। তারপর বক্স করে আরমোলের শেপ দিয়ে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী কাপড়টি কাটিং করে নিব। তো প্রথমে আমি ইয়োকের পাটটি সেলাই করে নিব। তো এখান থেকে ধরে পুরো রাউন্ডটা হচ্ছে সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে ছোট করে কাট বসিয়ে দিতে হবে। তো গলার রাউন্ডটা এভাবে ছোট করে কাট বসিয়ে দিচ্ছি। এখন হচ্ছে কাপড়টি উল্টিয়ে সোজা করে নিব। তো এইভাবে হচ্ছে নখ দিয়ে চাপ দিয়ে সমান করে নিতে হবে। এখন আমি কুচির কাপড়টি তৈরি করে নেব। তো কুচির জন্য প্রথমে কাপড়টি নিয়ে নিলাম। এই কাপড়টি সাইড থেকে একটি চিকন করে দুইটা ভাঁজ দিয়ে হ্যাম সেলাই দিয়ে দিতে হবে। তো পুরো কাপড়টা হচ্ছে এভাবে আমি সেলাইটি দিয়ে নিব।
তো এখন হচ্ছে এই কাপড়টি দিয়ে কুচি তৈরি করে নিতে হবে। তো কুচিগুলো একটু ঘন করে দিয়ে নিব। তো আপনারা যেমন ঘন দিতে চান সেই অনুযায়ী হচ্ছে কুচির কাপড়ের লম্বাটি নিয়ে নেবেন। এখন কুচির কাপড়টি ইয়োকের পাটের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো কুচির কাপড়টি সোজা সাইডে রেখে তারপরে ইয়োকের পুরো সাইডে হচ্ছে কুচির কাপড়টা অ্যাটাচ করে নিতে হবে। তো এভাবে রেখে আমি তারপর সাইড থেকে সেলাইটি দিয়ে নিব। তো এই পর্যায়ে একটি রিকোয়েস্ট, যদি বাচ্চাদের নতুন নতুন জামার ডিজাইন শিখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কুচিটা অ্যাটাচ করে নেওয়ার পর এখন হচ্ছে বডির পাটি নিয়ে নিব। তো বডির পাটে আরমোলের সাইডটা সেলাই করে নিতে হবে। তো চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সেলাইটি দিয়ে নিব। তো একইভাবে এই সাইডটাও সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে এই সাইডটা কুচি দিয়ে নিব। তো এখানে হচ্ছে এভাবে ঘন করে আমি কুচি দিয়ে নিচ্ছি। একইভাবে অপর পাটটা আমি অফ ক্যামেরা এভাবে কুচিটি দিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি একইভাবে দুইটা পার্টে কুচি দিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে ইয়োকের পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। তো এখন আমি ইয়োকের পার্টি নিয়ে নিলাম। তো কুচিগুলো হচ্ছে এভাবে রেখে তারপর হচ্ছে ইয়োকের পার্টটা ডাবল ভাঁজ দিয়ে নিতে হবে। তো এভাবে হচ্ছে ডাবল ভাঁজ দিয়ে উপর থেকে আমি তিন ইঞ্চি বরাবর একটি মার্ক করে নিব। তো এইখান থেকে ধরে হচ্ছে তিন ইঞ্চিতে একটি চিহ্ন দিয়ে নিলাম। তো একইভাবে পিছন পাটে হচ্ছে তিন ইঞ্চি বরাবর একটি চিহ্ন দিয়ে নিতে হবে। এই পাটও একইভাবে তিন ইঞ্চি বরাবরভাবে চিহ্নিত করে নিচ্ছি।
এখন ইয়োকের পার্টের সাথে বডির পার্টটি অ্যাটাচ করে নেব। তো বডির পার্টটি হচ্ছে এভাবে সোজা সাইডে রেখে তারপরে সাইড থেকে একটি সেলাই দিয়ে নেব। তো এই চিহ্ন অনুযায়ী হচ্ছে কাপড়টি এভাবে রেখে তারপর হচ্ছে আমি সেলাইটি দিয়ে নিচ্ছি। তো একটি সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে হচ্ছে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো একইভাবে এই চিহ্ন অনুযায়ী হচ্ছে এই পার্টটিভাবে রেখে তারপর আমি সেলাইটি দিয়ে নিব। তো একইভাবে দুইটা পার্ট সেলাই করে নেওয়ার পর এখন হচ্ছে আমাদের বডিটা ফিটিং করে নিতে হবে। তো সাইডে হচ্ছে এক ইঞ্চের মতো রেখে তারপর আমি সেলাইটি দিয়ে নিচ্ছি।
একটি সাইড সেলাই করে নেওয়ার পর একইভাবে অপর সাইডটা সেলাই করে নিতে হবে। এখন হচ্ছে আমি নিচের সাইডটা সেলাই করে নিব। তো নিচে হচ্ছে চিকন করে দুইটা ভাঁজ দিয়ে তারপরে সেলাইটি দিয়ে নিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর কতটুকু বয়সে বেবির জন্য কতটুকু কাপড় নেবেন তা জানতে আমাকে কমেন্ট করতে পারেন। তো এই পর্যায়ে আমার জামাটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।